Welcome viewers, সবাইকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি দেখাবো কিভাবে আপনারা ডাচ বাংলার যে ব্যাংকিং সেবাগুলো আপনারা ঘরে বসে মোবাইলের সাহায্যে নিতে পারেন। আপনারা মানি সেন্ড করতে পারবেন, ট্রান্সফার করতে পারবেন, তারপর হচ্ছে কারেন্টের বিল দিতে পারবেন, রিচার্জ করতে পারবেন এবং শপিং করতে পারবেন, টিকিট ক্রয় করতে পারবেন। তো সমস্ত কিছু আপনার সকল সুবিধাই এখান থেকে বুক করতে পারবেন। তো সেটি কিভাবে করতে পারবেন সেটি দেখাচ্ছি। ফার্স্টে আপনারা যে কাজটি করবেন, প্লে স্টোরে ঢুকে আপনারা Nexus Pay একটি অ্যাপস রয়েছে, এটি আপনারা আগে ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা হয়েছে, এখন আমি এটিকে ওপেন করব। তারপর ওপেন করার পর এখানে এটিতে আগে আমাদের রেজিস্ট্রেশন করতে হবে। তারপর আমাদের তো আমরা এখানে অ্যালাউ করে দিচ্ছি, তারপর এখানে আমরা নেক্সট করে দিচ্ছি, তারপর আমরা এখানে ডান করে দিচ্ছি, তো এখানে এগ্রি করে দিচ্ছি। তো এখানে যাদের অ্যাকাউন্ট খোলা রয়েছে তারা লগ ইন করবেন, এখানে ফোন নাম্বার দিতে হবে এবং Nexus Pay পিন নাম্বারটি দিয়ে দিতে হবে, দিয়ে লগ ইন করতে পারবেন। তো আমার অ্যাকাউন্ট খোলা নেই, আমি জাস্ট এখানে রেজিস্টার্ডে ক্লিক করব। তো আপনারা যদি কোনো প্রবলেমে পড়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে প্রশ্ন করবেন, আমি আনসার দিয়ে দিব। তারপর এখানে এগ্রিতে ক্লিক করবেন। তারপর এখানে আমরা কান্ট্রি সিলেকশন করছি বাংলাদেশ। তারপর আমাদের এখানে ফোন নাম্বারটি দিয়ে দিতে হবে। যে নাম্বারটি দিয়ে আমরা ডাচ বাংলা অ্যাকাউন্ট খুলেছিলাম সেটি এজেন্ট ব্যাংকিং হোক বা ডাচ বাংলার মেইন ব্যাংকিং হোক, এখানে সেই নাম্বারটি দিয়ে দেবেন এবং সেই সিমটি কিন্তু আপনাদের এই ফোনেই লাগানো থাকতে হবে এবং অন থাকতে হবে এবং সেটাতে টাকা থাকতে হবে বা টাকার মেয়াদ থাকতে হবে। তো আমি এখানে ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি, দিয়ে এখানে আমি রেজিস্টারে ক্লিক করছি। তারপর এখানে আমাকে মোবাইল অপারেটর সিলেকশন করতে হবে, সেটি সিলেকশন করতেছি। তো তো এখানে অপারেটর সিলেক্ট করার পর অটোমেটিকলি ওটিপি কোড নিয়ে নিবে, যেহেতু এই ফোনে সিমটি লাগানো থাকতে হবে অবশ্যই, এবং আপনি যখন ব্যবহার করবেন তখন কিন্তু সিমটি এখানে লাগানো থাকতে হবে। তারপর হচ্ছে আপনাদের ইচ্ছে অনুযায়ী এখানে ছয় ডিজিটের পিন দিয়ে একবার টাইপ করবেন, তারপর আবার পুনরায় সেম পিন টাইপ করে এখানে সাবমিট করে দেবেন এবং এই পিন দিয়ে পরবর্তীতে আপনাদের লগ ইন করতে হবে। আপনারা যখন ঢুকবেন ফোন নাম্বার এবং এই পিন দিয়ে ঢুকতে হবে। তো এটি আপনাদের এবং এই অ্যাপসটি আপনারা একাধিক ফোনে ব্যবহার করতে পারবেন না, একটি অ্যাকাউন্টের জন্য একটি ফোনে ব্যবহার করতে পারবেন এবং সেই ফোনে কিন্তু অবশ্যই সিমটি লাগানো থাকতে হবে। তারপর হচ্ছে এখানে আমরা পিন দিয়ে তারপর সাবমিটে ক্লিক করব, তারপর কেওয়াইসি বা এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করতে হবে। তো আমি সাবমিট করে দিচ্ছি, তারপর ভেরিফাই নাওয়ে ক্লিক করছি, কমপ্লিট your KYC. তো আমরা জাস্ট এখানে ক্লিক করছি। তারপর এখানে আমাদের আইডি কার্ডের ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজ দিতে হবে, তারপর আমাদের ফেস ভেরিফাই করতে হবে। তো এটি আমরা কমপ্লিট করে নিচ্ছি। তো এখানে আপনারা অ্যালাউ করে দিবেন। তো এরকম এখানে যেই রকমভাবে দেখাচ্ছে ছবি তোলার জন্য ঠিক সেরকমভাবে উঠাবেন, তারপর ওকে করে দিবেন, দিয়ে এখানে ক্রপ অপশন রয়েছে সেটি ক্রপ করে নেবেন এবং তারপর নেক্সট যে ব্যাক পার্টটির ছবি উঠাবেন, সুন্দর করে ক্রপ করে তারপর এটিতে আবার ঠিক মার্ক দিয়ে দিবেন।
তারপর নেক্সট ক্লিক করবেন। তারপর এখানে সমস্ত তথ্যগুলো চলে আসবে, আপনারা এগুলো ভালো করে পড়ে নেবেন যে সব কিছু ঠিক রয়েছে কিনা। তারপর এখানে আপনাদের যে প্রেজেন্ট অ্যাড্রেসটি যদি কোনো মিস্টেক থাকে এখানে আপনারা এডিট করে নিতে পারেন। তারপর আপনারা এখানে যে কাজটি করবেন নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর এখানে হচ্ছে আপনার জেন্ডার সিলেকশন করবেন, মেল না ফিমেল। তারপর এখানে হচ্ছে পেশা সিলেকশন করতে হবে, তো সেটি আপনারা সিলেকশন করে নেবেন। তো আমি সিলেকশন করে নিচ্ছি, তারপর নেক্সট ক্লিক করছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফেস ভেরিফাই করতে হবে, তার জন্য এখানে কিন্তু কিছু দিক নির্দেশনা রয়েছে, সেগুলো আপনারা পড়ে নেবেন। রিমুভ your I glass, তো এখানে অনেকগুলো অপশন রয়েছে, জাস্ট আমরা নেক্সট ক্লিক করে এখানে যেরকমভাবে বলা হবে আমরা সেরকমভাবে দিয়ে আমরা ফেস ভেরিফাইটি কমপ্লিট করে নিব। নেক্সট ক্লিক করছি,
মৃদু হাসুন। মুখ ডান দিকে ঘোরান। মুখ বাম দিকে ঘোরান। কয়েকবার চোখের পলক ফেলুন।
তারপর হচ্ছে আমরা নেক্সট ক্লিক করছি। তো সমস্ত তথ্য দেখাবে এখানে ডিটেলস। তো আপনার সমস্ত তথ্য দেখে সব কিছু ঠিক যখন থাকবে তখন আপনার নেক্সট করে দেবেন। তো আমি নেক্সট করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সাকসেসফুল দেখাচ্ছে এবং কন্টিনিউ অপশনে ক্লিক করছি। তো আমাদের অ্যাকাউন্ট কিন্তু এখানে কেওয়াইসি ভেরিফিকেশন কমপ্লিট হয়েছে। তো এখানে আমাদের কার্ড অ্যাড করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদেরকে দুইটি ভার্চুয়াল কার্ড দেওয়া হচ্ছে। তো এখানে দুইটি ভার্চুয়াল কার্ড দেওয়া হবে এবং এখানে আমাদের যে এটিএম কার্ড বা হচ্ছে শপিং কার্ড বা ডেবিট কার্ড যাই বলা হয় না কেন, আমাদের যে প্লাস্টিকের কার্ডটি দেওয়া হয় অ্যাকাউন্ট খোলার পর, যাদের দেওয়া হয়নি তারা সেটি নিয়ে নেবেন এটিএম কার্ড। তো সেই কার্ডটি আপনারা কালেকশন যারা করেছেন তারা এখানে কার্ডটি অ্যাড করার মাধ্যমে আপনারা সকল লেনদেন করতে পারবেন এবং এটি অ্যাকাউন্ট খোলার পরপরই দিয়ে থাকে। এবং এজেন্ট ব্যাংকিংয়ে একটু কার্ডটি দিতে হয়তো দেরি হতে পারে, তাদের তারা যোগাযোগ করে কার্ডটি নিয়ে নেবেন। সেটি প্লাস্টিকের ডেবিট কার্ড বা শপিং কার্ড বা এটিএম কার্ড বলা হয়। তো এই কার্ডটি আমাদেরকে এখন এখানে অ্যাড করতে হবে। অলরেডি দুইটি কার্ড আমাদেরকে এখানে ভার্চুয়াল কার্ড দেওয়া হয়েছে। এটির মাধ্যমে আমরা বিভিন্ন বোনাস টোনাস পেয়ে থাকলে সেটি দিয়ে আমরা ব্যবহার করতে পারি। তারপর এখানে থ্রি ডট মেনু রয়েছে উপরে বাম পাশে, এখানে ক্লিক করবেন। এখান থেকে মাই কার্ড রয়েছে, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আমাদের অ্যাড কার্ড করতে হবে। তো আমরা জাস্ট অ্যাড কার্ডে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে নেক্সাস পের কার্ড। আপনারা দেখবেন কার্ডের মধ্যে লেখা থাকবে ওই যে এখানে উপরে যেরকম শো করছে এরকমভাবে শো করবে এবং উপরে দেখতে পাচ্ছেন এটিএম বা শপিং কার্ড লেখা রয়েছে, একদম সেম এই কার্ডটি আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি নিচে সিলেকশন করি তাহলে এই দেখতে পাচ্ছেন এটি ভিসা কার্ড, তারপর এখানে rocket কার্ড রয়েছে, এজেন্ট ব্যাংকিং এর কার্ড যে সিস্টেম রয়েছে সেটি এখানে দেখতে পাচ্ছেন। তো সেম আপনাদের যদি এজেন্ট ব্যাংকিং হয় আপনারা এজেন্ট ব্যাংকিং এ ক্লিক করবেন, আর যদি এটা এরকম হয় তো এখানে ক্লিক করবেন। আপনার কার্ডগুলো কিন্তু এখানে ছবি দেখা যাচ্ছে। তো আমারটি হচ্ছে এজেন্ট ব্যাংকিং কার্ড, আমি জাস্ট এখানে ক্লিক করছি। তারপর আমরা নেক্সটে ক্লিক করব।
তারপর এখানে দেখতে পাচ্ছেন কার্ড হোল্ডার নেম, মানে হচ্ছে আপনার যার নামে অ্যাকাউন্ট খুলে খোলা রয়েছে সেই নামটি এখানে দিবেন। কার্ড হোল্ডার নেম, যে যে নামে অ্যাকাউন্ট খুলেছিলেন যার নামে সেই নামটি দিবেন। তো কার্ডের উপরে যে নাম্বারটি থাকবে সেটি দিবেন। তারপর কার্ডের পিন দিবেন, আপনাদের কার্ডটি দেওয়ার পর একটি পিন দেওয়া হয়েছিল সেই পিনটি দিবেন। তারপর আপনাদের সিমে একটি ওটিপি কোড যাবে, সিমটি কিন্তু অবশ্যই আপনাদের এই ফোনে লাগানো থাকতে হবে। তারপর সেখানে একটি ওটিপি কোড যাবে, তখন আপনারা কি করবেন যে সেই কোডটি বসিয়ে দিলে আপনাদের কমপ্লিট হয়ে যাবে। তো আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি। তো ইউটিউবের কিছু রুলস রেগুলেশনের জন্য আমি কিছু পার্সোনাল ইনফরমেশন এখানে হাইড রাখবো আর করব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের কার্ডটি কিন্তু অ্যাড হয়ে গিয়েছে। এখানে অ্যাড অপশন, এখানে দেখতে পাচ্ছি আমরা এখানে টিক মার্ক দেখাচ্ছে। তো এখানে আমরা আমাদের অ্যাড হয়েছে কার্ডটি। তো আমরা এখান থেকে যে কাজটি করতে পারবো, এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি এখানে পেমেন্ট অপশন রয়েছে, আমরা পেমেন্ট করতে পারবো। তারপর এখানে রয়েছে ব্যালেন্স ইনকোয়ারি রয়েছে, আমাদের ব্যালেন্সটা আমরা জানতে পারবো। এবং মিনি স্টেটমেন্ট রয়েছে, আমরা এখান থেকে লেনদেনের একটি স্টেটমেন্ট আমরা বের করতে পারবো। এখানে রয়েছে সেন্ড মানি রয়েছে, আমরা সেন্ড মানি করতে পারবো। এখানে রয়েছে মোবাইল টপ আপ, আমরা মোবাইল রিচার্জ করতে পারবো। তারপর এখানে বিল পে রয়েছে, আমরা বিল পে করতে পারবো। তো জাস্ট আমি এখান থেকে যে বিষয়টি দেখাবো সেটি হচ্ছে আমরা এখান থেকে আমরা ব্যালেন্স ইনকোয়ারি অপশনে গিয়ে আমরা ব্যালেন্সটা আমরা জেনে নিতে পারি। তো এখানে আমরা ক্লিক করছি কার্ডের উপরে, তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমার অ্যাকাউন্টে কত টাকা রয়েছে সেটি কিন্তু আমরা এই যে দেখতে পাচ্ছি এখানে। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা ঘরে বসে দেখতে পাচ্ছি যে আমার অ্যাকাউন্টে কত টাকা রয়েছে। তো এই সমস্ত বিষয়গুলো আমরা এখান থেকে দেখতে পাবো এবং এখান থেকে আমরা মোবাইল রিচার্জ করতে পারবো, বিল পেমেন্ট করতে পারবো এবং হচ্ছে আপনার আমরা একে অন্যকে টাকা পাঠাতে পারবো। তো তার জন্য আমি অন্য একটি ভিডিও করবো। আজকের ভিডিওটি খুবই লং হয়ে গিয়েছে। তো যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখেছেন অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজ এই পর্যন্তই, বাই বাই।